কি গো বউ, এখানে বসে কি করো তুমি একা একা?
হ্যাঁ। আরে না, ভাবতেছি।
কি ভাবো তুমি?
এই তো আর কিছুদিন পর তুমি প্রবাসে চলে যাবা, এই দূর দেশে চলে যাবা। তাই ভাবতেছি যে আমি এত বড় অসহায় হব, তোমাকে ছেড়ে থাকবো, কিভাবে সম্ভব?
ওরে, আর মাত্র তো কয়েকটা দিনে থাকবো, চলে আসবো তো।
কয়েকটা দিন তুমি আমাকে ছোট বাচ্চার মতন বুঝাচ্ছ, কয়েকটা দিন। হ্যাঁ, এভাবে প্রতিটা পুরুষ যখন বিদেশে যায় তার বউকে বলে যায়, সেই সান্ত্বনাটা তুমি আমাকে দিলা যে কয়েকটা দিন তুমি মাত্র যাচ্ছ, এটা তো তোমার শুরু।
আরে পাগল, দেখতে দেখতে দিন চলে যাবে, মাত্র তো 4টা বছর থাকবো।
তুমি জানো না, একটা নারীর যখন স্বামী না থাকে পাশে, তখন সে বড্ড অসহায় হয়ে যায়। তুমি জানো যে কত বড় চাপা কষ্ট আমার বুকে এখন থেকেই আমি মানে তিলে তিলে আমাকে ঘুরে ঘুরে খাচ্ছে। তুমি আমার যন্ত্রণাটা কখনো বুঝবা না। আমি জানি তোমারও কষ্ট হচ্ছে, তোমার যে খুশি আনন্দ তা না, তুমি ঘরে বউ সন্তান রেখে যাচ্ছ, মা বাবা রেখে যাচ্ছ।
পাগল, 5টা বছর 4টা বছর কষ্ট করব, একটু থাকবা কষ্ট করে, আমরা পরবর্তীতে অনেক সুখে থাকবো, অনেক শান্তিতে থাকবো এসে।
তুমি আমাকে আর বুঝাইও না। পাড়ার সবাই, চাচি কিংবা শাশুড়ি মা, ননদ সবাই বোঝায়, কিন্তু আমি ওই মিথ্যা কথায় আমি ভুলতে চাই না। দেখো, এটা মিথ্যা একটা আশা, এটা মিথ্যা একটা স্বপ্ন, কিন্তু বাকিটা বাকিটা সবটাই ইতিহাস। যে দেখো, বিদেশে যাওয়ার পর যে কত পরিমাণ যন্ত্রণা একটা বউয়ের হয়, কিন্তু স্বামীরা ওখানে যন্ত্রণায় পায়। ওদেরকেও আমি সুখের কথা বলবো না, ওরাও যন্ত্রণায় থাকে, ওরা সুখে থাকে না। যে যায়।
আরে সবাইকে তো রেখে যাচ্ছি, বাবা মা ভাই বোন সবাই এসে, সবার সাথে মিলে ঝিলে থাকবা, হাসি ঠাট্টায় থাকবা, ভালো লাগবে। ঘরে টেলিভিশন কিনে দিছি, টেলিভিশন দেখবা। হ্যাঁ, যখন খারাপ লাগবে তখন আমাকে ফোন করবা।
তুমি আমাকে হাসাই লাগো।
কেন?
হ্যাঁ, তুমি এক টালা ভর্তি আমাকে স্বর্ণ দিবা, আর একদিকে তোমাকে রাখবা, আমি তোমার কাছেই চলে যাব, একটালা স্বর্ণর কাছে যাব না। আর সে জায়গায় তুমি বললা টেলিভিশন কিনে দিছো, আমি সুখে থাকবো, সেটা কখনোই না।
আর মাত্র কয়েকটা দিন তো পাগল, দেখে দেখেই কেটে যাবে।
তাই তুমি যেহেতু বলতেছ, তাহলে আমি এটাকে মানতে পারি কিংবা দেখতে পারি।
হুম। আর কষ্টের কি আছে, কয়েকটা দিনে মাত্র।
হুম, দেখি তোমার মা বাবা আমাকে থাকতে দেয় কি দেয় না এই বাড়িতে। দুদিন পর লাথি দিয়ে বের করে দেবে।